আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, আমরা এই মুবারক তাফসীরুল কোরআন সমাবেশে কবুল আর মঞ্জুর করো। এর উসিলায় আমরা জিন্দেগানরে হেদায়েত করো, সমস্ত মুমিন মুসলমান মুর্দেগানরে নাজাত দান করো। ইয়া আল্লাহ, অন্তত এই 3 দিন সূরাতুল বাকারার 183 নম্বর আয়াত থেকে 187 নম্বর আয়াত পর্যন্ত কয়েক আয়াতের দুই একটা শব্দের তফসির প্রসঙ্গে যা কিছু আলোচনা হইল, ইয়া আল্লাহ আমাদেরকে বুঝার এবং এর উপর আমল করার জীবন গড়ার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমার কাছে যারা যত রকমের দোয়ার দরখাস্ত করছেন প্রত্যেকের নেক দোয়ারে কবুল মঞ্জুর করো। ইয়া আল্লাহ, যারা যত আশা নিয়ে হাত উঠাইছি প্রত্যেকের নেক বাসনারে কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ, অনেক বেমারির পক্ষ থেকে দোয়ার দরখাস্ত, ইয়া আল্লাহ যারা দরখাস্ত করছেন, যারা দরখাস্ত করতে পারছেন না, সমস্ত বেমারিদেরকে আরোগ্য দান করে দাও। ইয়া আল্লাহ, সমস্ত দুঃখীদের দুঃখ দূর করে দাও, সমস্ত পেরেশানদের পেরেশানি দূর করে দাও। ইয়া আল্লাহ, সমস্ত সমস্যাওয়ালাদের সমস্যার সমাধান করিয়া দাও, সমস্ত অভাবগ্রস্তদের অভাব দূর করে দাও। ইয়া আল্লাহ, সমস্ত ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, 3 দিনের তফসিরে আমরা বুঝতে পারলাম খানা পিনা সাইরিয়া রোজা রাখলে রোজা না রাখার গুনার থাকি বাঁচা যায়, আর সমস্ত গুনাহ তওবা করিয়া সাইরি রোজা রাখলে সারা জীবনের গুনাহ মাফ হইয়া যায়। ইয়া আল্লাহ, যেভাবে রোজা রাখলে সারা জীবনের সব গুনাহ মাফ হইয়া যায়, আমরা ওইভাবে রোজা রাখার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, রোজার মধ্যে কোনো ত্রুটি ভুল ত্রুটি হইয়া গিয়া থাকলে দয়া কইরা মাফ করি দাও। তুমি তৌফিক দিছ যে পরিমাণ নমাজ রোজা ইবাদত বন্দেগী করার, আমার পক্ষ থেকে আমরার পক্ষ থেকে কোনো ত্রুটি হইয়া থাকলে দয়া কইরা মাফ করি দিলাও। দয়া কইরা আমরার এই টুটা ফাটা ইবাদত বন্দেগী রে কবুল আর মঞ্জুর করিলাও। ইয়া আল্লাহ, যে সমস্ত উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন মুমিন মুসলমান দুনিয়ার থেকে বিদায় হইয়া গেছেন, ইয়া আল্লাহ বিশেষ করে জামে মসজিদের অতীত মুতাওয়াল্লি সাহেব সহ যে সমস্ত উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন মুমিন মুসলমান দুনিয়ার থেকে বিদায় হইয়া গেছেন, তারার কবরে জান্নাতের বাগান বানাই দাও, জান্নাতুল ফিরদাউসে তাদের ঠিকানা করি দাও। আর যে সমস্ত উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন মুমিন মুসলমান বর্তমান মুতাওয়াল্লি সাহেব সহ যারা বাঁচিয়া আছেন, ইয়া আল্লাহ তাদের সবাইকে হায়াতে তয়্যিবা দান করে দাও।
ইয়া আল্লাহ, আমাদের সকলের পক্ষ থাকি লাখ লাখ কোটি কোটি দুরুদ আর সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে পৌঁছাইয়া দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।